টাইজুন সব চেষ্টাই করছে, পৃথিবীকে বাঁচাতে হবে তো, কমপক্ষে তার একটি অংশ তো বটেই। যেমন এই পুকুরটি, এখানে পরিবেশ সুরক্ষা এবং টেকসই উন্নয়ন সম্পর্কে শেখানো হচ্ছে। আজকের পাঠ্য বিষয় হচ্ছে ব্যাঙ কিভাবে পুকুরে টিকে থাকতে পারে। ইন্দোনেশিয়ার বালি দ্বীপে অবস্থিত সবুজ স্কুল এটি। উবুদ শহরের দক্ষিণে মাত্র 15 মিনিটের দূরত্বে এই বাঁশঝাড় স্বর্গের অবস্থান। এখানে কোনো পাকা স্কুল ভবন নেই, বরং ৮ হেক্টর এলাকা জুড়ে তৈরি ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় রয়েছে ক্লাসঘর। এখানে কিছু বিষয় ক্লাসরুমের বাইরেই শেখানো হয়। আজ যেমন সকালে সবুজ গবেষণা শেখানো হচ্ছে।
You see what happened? So originally, it was growing like this.
শিক্ষক প্রশ্ন করছেন, তোমরা কি ভাবছ, এগুলো কি আমরা সারিবদ্ধভাবে রোপণ করব নাকি বিচ্ছিন্নভাবে?
What do you guys think? Should we do just rows or should we do like a clump?
মুহূর্তেই তৈরি হয়ে গেল নতুন এক জীবমণ্ডল।
I took the role of a client today.
আমি আজ সকালে একজন খদ্দরের ভূমিকায় রয়েছি যার পুকুরটি পরিষ্কার করতে হবে।
So I told them, like, this is my pond. I want them to fix it up.
আমি তাদেরকে কিছু নির্দেশ দিয়েছি।
And I gave them sort of some demands.
আমরা গত 2 সপ্তাহ ধরে এই পুকুর নিয়ে গবেষণা করছি এবং আমরা জানতে পেরেছি বের হওয়ার কোনো পথ না পেলে এখানে ব্যাঙগুলি মারা যাবে।
We've been studying the pond for 2 weeks, and we learned that the frogs are dying in here because there's no escape route.
পরিবেশগত বিভিন্ন বিষয় ছাড়াও এই স্কুলে গণিত, ব্যাকরণ, দর্শন কিংবা পদার্থবিদ্যার মতো সাধারণ বিষয়ও পড়ানো হয়। প্রায় 40টি দেশ থেকে শিক্ষার্থীরা এখানে পড়ে। এখানকার পাঠ্যক্রম আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
Right now in science class, we're doing a physics sort of
অস্ট্রেলিয়ার টবি জানালো, আমাদের এখানে পদার্থবিদ্যার একটা ল্যাব রয়েছে।
lab slash,
এটাকে আমি ঠিক কি বলতে পারি?
what do I call it?
Design engineering project.
পাশের একজনের কথা শুনে সে জানালো, ঠিক, আমরা একটা রোলার coaster তৈরি করতে চাই, বেত ও বাঁশ দিয়ে তৈরি।
Yes, we're doing a whole project where we have to build a roller coaster and made out of rattan and bamboo and glue, of course.
সেটি কাজও করবে।
And we have to build it and make it flow.
And the idea was to take something from the natural environment, from the jungle, and construct from scratch a roller coaster that shows all the different points of physics and motion along the way.
উদ্দেশ্য ছিল প্রকৃতি থেকে কিছু নিয়ে শূন্য থেকে শুরু করা। এমন এক কাঠামো তৈরি করতে চাই যা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে গতির বিষয়টি তুলে ধরে। ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীলতা দেখানোর সময় ও সুযোগ পায়।
They have time and space to be creative with the bamboo, with the rattan, with each other, and the whole group dynamic piece.
বাঁশ ও বেতের মতো সামগ্রী নিয়ে তারা মিলেমিশে কাজ করে। প্রথাগত শিক্ষা পদ্ধতির তুলনায় এই শিক্ষা কার্যক্রম অনেক ব্যতিক্রমী এবং উত্তেজনাপূর্ণ।
It's just a much more thematic approach to teaching than you would get in a traditional school.
বিরতির পর পাঠ্যসূচিতে রয়েছে গণিত, তবে ক্লাস শুরু হচ্ছে ইসরায়েলি লোকনৃত্য দিয়ে। সবুজ স্কুলে ব্যবহারিক শিক্ষার সঙ্গে পরিবেশ বিষয়ক সচেতনতাকে যোগ করে পাঠ্যদানের দিকে গুরুত্ব দেওয়া হয়।
There's so many kinesthetic aspects that I can teach through the folk dance.
এই লোকনৃত্যের মাধ্যমে আমি অনেক রকম শারীরিক কসরত শেখাতে পারি।
Moving forward, moving backwards, keeping a beat, stepping to the right, stepping to the left.
সামনে আগানো, পেছনে যাওয়া, ভারসাম্য রক্ষা, ডানে ঘোরা, বামে ঘোরা, মানবদেহের চমৎকার সব ক্ষমতা রয়েছে।
All amazing skills which are for our human body.
আর এটাই হচ্ছে টেকসই শিক্ষা।
It's a sustainable education.
এই শিক্ষা জীবনের জন্য, বিশ্ববিদ্যালয়ের জন্য নয়।
It's an education for human beings, not for universities.
দুপুরের খাবারের সময় শিশুরা বালির কিছু জনপ্রিয় খাবার, ইটালীয় পাস্তা এবং অবশ্যই বাগানের টাটকা টমেটো খাচ্ছে। বেতের তৈরি পাত্রের ভেতর কলাপাতা বিছিয়ে তারা খাবার খাচ্ছে। এগুলো ধোয়ার প্রয়োজন হয় না, ফলে পানি সাশ্রয় হয়। সবুজ স্কুলে বার্ষিক টিউশন ফি 10,000 ইউরো। বালিবাসীর পক্ষে এই খরচ বহন করা সম্ভব নয়। ফলে স্কুলটি মূলত বিত্তশালী বিদেশিদের শিশুদের উপর নির্ভরশীল। তারা হয়তো একসময় দেশে ফিরে বাকিদের পরিবেশ সচেতনতায় উৎসাহ দিতে পারবে।